শবে বরাতের সবচেয়েতে বড় আমল হচ্ছে লাইলাতমিন শাবান এটি সাবানের মধ্যরাত পুরো সাবান জুড়েই নাবিজি রোজা রাখতেন নফল রোজা রাখতেন রমাদানের প্রস্তুতি নাবিজি সাল্লা সাল্লাম সম্পন্ন করতেন সাবাই সাবাইকার ও রমাদানের প্রস্তুতি সম্পন্ন করতেন এই জন্য এই সময়ে আমাদের দায়িত্ব হচ্ছে রমাদানের প্রস্তুতিকে সম্পন্ন করা প্রথম আমল রমজানের জন্য প্রস্তুতি নেওয়া দ্বিতীয় আমল যদি কোনো রোজা আমার কাছ থেকে ছুটে গিয়ে থাকে সারা এই কারণে যেমন আপনি প্রচণ্ড অসুস্থ ছিলেন অথবা আপনি সফর অবস্থায় ছিলেন কষ্ট হবে আপনি রোজা রাখতে পারেন নাই এই রকম কোনো কারণবশত যদি রোজা আপনার কাছ থেকে ছুটে যায় তবে আপনার আমার করণীয় হচ্ছে আমরা এই রোজাটাকে সাবান মাসেই ইনশাল্লাহ রেখে ফেলব রমজানে প্রবেশ করার পূর্বেই যে কাজাগুলো আছে সে কাজাগুলো আমরা আদায় করে নিব মা বন্ধুরা অনেকের মাসিকের কারণে অসুস্থতার কারণে রোজা রাখতে পারেন না যেগুলো গ্যাপ হয়েছে কাজা হয়েছে সেগুলো এখন রেখে নেবেন এরপরে আমল হচ্ছে আমরা যারা মাঝে মাঝে রোজা রাখার প্র্যাকটিস করি নফল রোজা হিসেবে এই সাবানে তেরো চোদ্দো পনেরো সোমবার বৃহস্পতিবার আমরা রোজা রাখার চেষ্টা করবো নবীজ সাল্লি সাল্লাম সাহাবাই কারাম এইভাবে রোজাগুলো রেখেছেন আমরাও রাখার চেষ্টা করি খুব বেশি কষ্টের কিছু না আমরা ইনশাআল্লাহ দেখবেন এটা রাখা শুরু করলেই আমাদের জন্য সহজ হয়ে যাবে তো আমরা এই ছোট্ট বিষয়টি একটু কষ্ট করে আমল করার চেষ্টা করি রাত জেগে তাহাজ পড়া যদি কেউ পরে তাকে বাধা না দেওয়া একটা দিনও যদি আপনি সেজদা দেন হতে পারে ওই দিন আপনার জীবনের শেষ দিন আপনি রত অবস্থায় দুনিয়া থেকে চলে গেলে হাদিস বলছে মাউতিহি মৌতের আগে কোনো না কোনো একটা ভালো কাজ করি আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে দুনিয়া থেকে নেবেন তো এই সৌভাগ্য যদি আপনি নামাজরত অবস্থায় চলে যেতে পারেন বিরাট সৌভাগ্য আপনার জীবনের পরম সৌভাগ্য যে নামাজরত অবস্থায় আপনি বিদায় নিলেন তো বিদায় নেওয়ার আগে এই ছোট্ট বিষয়টা অন্তত আমরা চেষ্টা করি যে আল্লাহ যেন ইমানের হাল কালেমা পড়তে পড়তে নামাজরত অবস্থায় এবাদত করতে করতে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আমাদের দেশের অনেক ওলামায় কেরাম শুধু এক রাত গোটা করে এবাদত করাটাকে ওনারা বেদাত বলেন আমি বলবো একটা রাতও যদি কেউ এবাদত করে হতে পারে ওই একটা রাতে ওর জীবন পরিবর্তন হয়ে যাবে কাজে এটাকে বেদাত বলে উড়িয়ে দেওয়া দরকার নেই এর একটা নিঃসন্দেহে আল্লাহর কাছে দামি সবাইকে আল্লাহ মাফ করে দিবেন ইল্লালি মুশ্রিক হিংসুক ছাড়া মুশ্রেক ছাড়া সবাই মাপ পাবে হিংসুক ছাড়া আর মুশ্রেক ছাড়া সবাই মাপ পেয়ে যাবে অন্য কিছু কিছু হাদিসের ভিতরে যারা আন্লি ওয়ালি দেয় পিতা সাথে খারাপ ব্যবহার করবে তাদেরকে আল্লাহ মাফ করবেন না হাদিসে আসছে জালেমদেরকে মাফ করবেন না মুদমিনুল খামর যারা প্রতিনিয়ত মত পান করে তাদেরকে মাফ করবেন না বলে হাদিস আসছে তো এই জাতীয় বিষয়গুলো ছাড়া যে কাউকে আল্লাহ রব্বুল আরামিন সবার মাফ করে দিবে তো সবাই যেহেতু ক্ষমা পাবো আমরা ওই দিন ঘুমায় থাকলেও আপনি ক্ষমা পাবেন কিন্তু যদি একটু আবাদত করেন তো ঘুমের চাইতে তো নিশ্চয়ই ওই যে আপনি একটু শেষ দা অবনত হলেন আল্লাহর কাছে এই কাজটা সেরা হবে এই সেরা কাজ নিয়ে আল্লাহর সামনে আপনি দাঁড়ালেন হতে পারে আল্লাহ রাব্বুল আলমিন আমাকে আপনাকে ছোট্ট কাজের কারণে আল্লাহ তালা মাফ করবেন আমরা এই রাতে অনেকে দান সৎকা করি যেহেতু যেহেতু রাতটি আল্লাহর কাছে অনেক দামি যেহেতু এই রাত আল্লাহর কাছে অনেক সেরা রাত এজন্য এই রাত্রে আমরা দান খায়রাত করি কল্যাণকর কাজের ব্যাপারে প্রতিযোগিতা করি অনেকে কবর জিয়ারতকে বাধ্যতামূলক বানিয়ে নেয় আপনি নিজেই দোয়া করতে পারেন যে কোনো জায়গা থেকে আপনারা দোয়া করবেন এরাতের বর্জনীয় বিষয় হচ্ছে কোনোভাবেই হালুয়া রুটি মানুষের বাড়িতে বাড়িতে দেওয়া আতসবাজি ফোটানো এগুলো সম্পূর্ণরূপে হারাম এবং হারাম এবং হারাম এই জাতীয় কাজগুলো বাদ দিয়ে নিরে আপনি জামাতের সাথে ঈশা নামাজটা পড়েন কিছু নফল পড়েন এরপরে আপনি ঘুমাতে যান ঘুমায় ফজরে নামাজটা জামাতের সাথে এসে পড়েন সারা রাত তাহাজ পড়লে যে পরিমাণ সবাব হতো সম পরিমাণ সবাব বান্দার আমল্লামায় আল্লাহ রাব্বুর আলমিন দান করে দেবে সুবহান আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুর আলমিন লাই লাতুন সাবান সাবানের মধ্যরাতের পূর্ণ বরকত যেন আল্লাহ আমাদেরকে দান করে দেন আমিন